ভাবুন তো, একজন লোককে খুন করা হয়েছে, কিন্তু কে খুনি কেউ জানে না। হঠাৎ আল্লাহর নির্দেশে একটা গাভী জবাই করতেই মৃত লোকটা জীবিত হয়ে উঠল আর খুনির নাম বলে দিল। এটা কি সম্ভব? আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। কোরআনুল করিমে সূরা আল বাকারায় আয়াত ৬৭ থেকে ৭৩-এ আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, বানি ইসরায়েলের মধ্যে একজনকে খুন করা হয়, কিন্তু খুনি কে কেউ জানে না। তারা হজরত মুসা আলাইহিসসালামের কাছে এসে বলল, এর সমাধান করো। আল্লাহর নির্দেশ এলো, একটা গাভী জবাই করো। লোকেরা বারবার প্রশ্ন করতে লাগল, কেমন গাভী, কী রং, কত বয়স। শেষ পর্যন্ত যখন জবাই করল, আল্লাহর নির্দেশ দিলেন, গাভীর মাংসের একটা টুকরো মৃতদেহে ছোঁয়াও। অমনি সে লোক জীবিত হয়ে উঠল আর খুনির নাম বলে দিল। সুবহানাল্লাহ। ভাই বোনেরা, আল্লাহ যখন কোনো হুকুম দেন তখন বারবার প্রশ্ন করে কষ্ট বাড়াবেন না, অবিলম্বে মেনে নিন, নইলে নিজের জন্যই কঠিন হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে তার হুকুম মানার তৌফিক দিন। আমিন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।